রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবারও একটা ছোট মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। এখন মর্নিংয়ের রুটিনটা আমার এই হয়েছে, ঠাকুরঘর থেকে শুরু হয়। আজকের বারটা রবিবার, তো তার জন্য আজকে এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে সাতটা। তো পৌনে সাতটা বেজে গেল আমার গোপুসোনাকে আজ উঠাতে, তা না হলে কিন্তু এমনি অন্য দিন অনেকটা তাড়াতাড়ি আরও উঠে পড়ে আমার গোপুসোনা, যেহেতু আমার রান্নার তাড়া থাকে। আজকে কোনো রকম রান্নার তাড়া নেই, কারণ তোমাদের দাদাভাই আজকে যাবে ঘুরতে, আর শ্বশুরমশাইয়ের আজকে ডিউটিটা নেই, তো বাড়িতেই থাকবে। সেই কারণে আজকে একটু আস্তে ধীরেই রান্নাবান্না বসাবো, কোনো তাড়া নেই। আর সবার আগে আমি এই যে গোপুসোনাকে আদর করে উঠিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠী সবাইকে। এই চোখ, এই চোখটা বেশি গর্ত গর্ত লাগতেছে। রান্না মাছ, তোমাদের দাদাভাই মাছ কালকেই এনে দিয়ে গেছে। ও আজকে একটু গেল বীরপাড়া ঘুরতে এক বন্ধুর বাড়িতে। এদিকে দেখো আমি রান্না করি, কালকে এই মাছগুলো এনে দিয়েছিল। এখানে মাছটা কড়াই দিয়ে বসিয়ে আমি এখানে আলু বানাচ্ছিলাম, আর এই কড়াইটা এরকম লাল হয়ে গেছে। আর্টের ক্লাসের ম্যাম ফোন করেছিল, বলল আর এখন আসতে হবে না, কারণ ওনাদের ওই কিছু ক্লাস আছে এক্সট্রা, তো সে কারণে বললো থাক আজকে আর আসতে হবে না, পরে পাঠিও। ওই স্কুল এই যেখানে ছেলে নিজেই ভাত খেয়ে চলে গেল। আজকে আর্টের ক্লাস নেই, ওর ম্যাম ফোন ফোন করেছিল, মানে তোতলে যাচ্ছে দেখো। এই যে খাওয়া দাওয়া করে বেরোলো। শরতের আকাশটা কী যে সুন্দর লাগছে, আর ওই কাশফুলগুলো তো একদম চোখে একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। তো মা দুর্গার আসার আগেই কাশফুল, শিউলি, মানে মনটা যেন ভীষণ আনন্দে ভরে যায়। তো এদিকে দেখো আমি, কাকি, নীল, ছেলে সবাই বেরিয়ে পড়লাম। এই দেখো কাশফুলগুলো, যদি যেতে পারতাম তাহলে এক গোছা নিয়ে ছুট্টে চলে আসতাম। তো যাই হোক, আমরা এসেছি পার্লারে। তো এখানে দেখো ভুরু প্লাক করা হয়ে গেছে। আমরা এখন এই দোকান থেকে কিছু খাবার কিনছিলাম, আর এটা হচ্ছে মমতাপাড়া। তো এই মমতাপাড়া এই পার্লারটায় এসেছি। তো এই যে আমাদের এটা গলির রাস্তা, ওই যে মন্দির। তো চলো অনেকটাই চলে এসেছি। আর ছেলের আজকে সকালে জানো তো পাটা কেটে গেছে, ওই দেখো নেংড়িয়ে নেংড়িয়ে হাঁটছে। সন্ধ্যা বন্ধুরা, বাড়িতে এসে আগে সন্ধ্যাটা দেখিয়ে নিলাম। আর দিদি এসেছিলো জানো তো, দিদির সঙ্গে দেখা হলো না, তো ওই অজান্তে এসেছিলো, মানে আমাকে জানায়নি, তো ওর সঙ্গে দেখা হয়নি। আমি যখন পার্লারে তখন ও এসেছিলো এখানে।
তো তো চলো আর কি হলো, দিদির সঙ্গে দেখা হলো না। আর আমি এসে যে ঘরটা ঝাড়ু দিয়ে সন্ধ্যাটা দিয়ে দিয়েছি, মানে সন্ধ্যার একটু আগেই বাড়িতে ঢুকেছি, খুব একটা ভিড় ছিল না। তো আর চারটার দিকে গিয়েছিলাম, তো সে কারণে। তো আমরা যখন আসলাম তখন কিন্তু প্রচুর ভিড় ছিল। এখন ওই প্রেশারে ভাত করলাম। আর আজকে জানো তো একবেলা করে সবাই খাওয়া হয়েছে, তো আমিও একবেলা খেয়েছি, শ্বশুরমশাই ওই দেড়টার দিকে খেলো, তারপরে আর খাইনি। তো এদিকে তোমাদের দাদাভাই এখনও আসেনি, তবে প্রেশারে ভাত করলাম, মাছের ঝোল আছে, আলু ভাজা আছে। তো এটা দিয়ে আশা করছি রাতের খাবারটা আমাদের খুব ভালোভাবেই হয়ে যাবে। তো আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও এই কামনাই করি। তো আজকে একটা ছোটো মিনি ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।